সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটে শুরু হয়েছে দেশের সামরিক ইতিহাসের এক যুগান্তকারী প্রকল্প। দীর্ঘ কয়েক দশক ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই বিমান ঘাঁটিকে আধুনিক প্রযুক্তি ও কৌশলগত পরিকল্পনার মাধ্যমে রূপ দেওয়া হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে। এর ভৌগোলিক অবস্থান বিশেষ তাৎপর্যপূর্ণ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বার চিকেন নেকের মাত্র ২০ কিলোমিটার দূরত্বে অবস্থিত হওয়ায় এটি শুধু বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাই নয়, আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যেও বড় ভূমিকা রাখতে পারে। বর্তমান সরকার আন্তর্জাতিক চাপ, বিশেষ করে প্রতিবেশী ভারতের তীব্র আপত্তি উপেক্ষা করে ইতিমধ্যে টেকনিক্যাল কমিটি গঠন করেছে এবং প্রকল্প বাস্তবায়নের প্রাথমিক প্রস্তুতিও সম্পন্ন করেছে। পরিকল্পনার মূল উদ্দেশ্য হল বাংলাদেশের সামরিক বাহিনীকে স্বনির্ভর করা, উন্নত প্রতিরক্ষা অবকাঠামো গড়ে তোলা এবং ভবিষ্যতের যে কোনো আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসের সাম্প্রতিক সময়ে যে পরিবর্তনটি সবচেয়ে বেশি দৃষ্টি কাটছে তা হলো অল্প সময়ের মধ্যে রেকর্ড পরিমাণ আধুনিক অস্ত্র সংগ্রহের ঘটনা। অতীতে দীর্ঘ ১৭ বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের আমলে সামরিক খাতে মোটে প্রায় $২ বিলিয়ন সমপরিমাণ অস্ত্র ও সামরিক প্রযুক্তি ক্রয় সম্ভব হয়েছিল। অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ও সামরিক সরঞ্জাম হাতে পেয়েছে। এই সরঞ্জামের মধ্যে রয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান, প্রতিরক্ষা রাডার সিস্টেম, ড্রোন প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ও উন্নত যুদ্ধজাহাজ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই অস্ত্র কেনার প্রক্রিয়ায় বাংলাদেশ প্রথমবারের মতো বহুমুখী আন্তর্জাতিক অংশীদারিত্ব গড়ে তুলেছে, যেখানে চীন, তুরস্ক, পাকিস্তান সহ একাধিক সামরিক প্রযুক্তি উন্নত দেশ সহযোগিতা করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এত অল্প সময়ে এত বড় আকারের অস্ত্র সংগ্রহ শুধু প্রতিরক্ষা শক্তি বাড়ানো না, বরং বাংলাদেশকে আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুন এক অবস্থানে নিয়ে যাওয়া। লালমনিরহাট প্রকল্পের সবচেয়ে আলোচিত অংশ হচ্ছে দেশের প্রথম পূর্ণাঙ্গ যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা নির্মাণের পরিকল্পনা। এই কারখানা শুধু যুদ্ধ বিমান তৈরি করবে না, বরং বিদ্যমান বিমানগুলো সংযোজন, মেরামত, আধুনিকীকরণ এখানেই করা হবে। এছাড়া কারখানা স্থাপন করা হবে উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম তৈরির মাধ্যমে, যা বাংলাদেশের আকাশ সীমা রক্ষায় যুগান্তকারী ভূমিকা রাখবে। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হলো, এখানেই উৎপাদিত হবে স্যাটেলাইট নিয়ন্ত্রিত মিসাইল, আকাশ থেকে আকাশে নিক্ষেপকারী রকেট, রাডার সিস্টেম এবং ওয়ারহেড। এসব কাজের মাধ্যমে বাংলাদেশ প্রথমবারের মতো স্বয়ংসম্পূর্ণ ক্ষেপণাস্ত্র প্রস্তুতকারক দেশের তালিকায় নাম লেখাবে। প্রকল্পটিতে চীন, পাকিস্তান এবং তুরস্ক যৌথভাবে বিনিয়োগ, প্রযুক্তির সহায়তা দেবে, যা আন্তর্জাতিক সামরিক সহযোগিতার একটি বড় উদাহরণ। এই উদ্যোগের মাধ্যমে শুধু সামরিক শক্তি বাড়বে না, বরং বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে কর্মসংস্থান, প্রযুক্তি দক্ষতা এবং রপ্তানির নতুন সুযোগ তৈরি হবে। লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরায় সক্রিয় হওয়ার খবর প্রকাশিত হওয়ার পর থেকেই প্রতিবেশী দেশ ভারতের রাজনৈতিক সামরিক মহলে অস্বস্তি বেড়েছে। ঘাঁটিটির অবস্থান ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশের একমাত্র স্থলপথ চিকেন নেক করিডোরের মাত্র ২০ কিলোমিটার দূরে হওয়ায় এটি ভারতের জন্য কৌশলগতভাবে সংবেদনশীল এলাকা হিসেবে বিবেচিত। ভারত আশঙ্কা করছে এখানে বাংলাদেশ যদি উন্নত মানের যুদ্ধ বিমান, মিসাইল এবং ড্রোন মোতায়েন করে, তাহলে তাদের উত্তর পূর্বাঞ্চল এবং সেভেন সিস্টার্স রাজ্যগুলো সরাসরি সামরিক ঝুঁকির মুখে পড়বে। এরই মধ্যে ভারতীয় গণমাধ্যমগুলো এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং কিছু প্রভাবশালী সংবাদ মাধ্যম প্রকাশ্যে সামরিক পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে। বিশেষ করে ভারত মনে করছে এই ঘাঁটি চীনের প্রভাব বৃদ্ধির জন্য ব্যবহৃত হতে পারে, যা তাদের আঞ্চলিক নিরাপত্তা নীতির হুমকি হবে। কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ভারত বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু বর্তমান সরকার স্পষ্টভাবে জানিয়েছে দেশের প্রতিরক্ষা পরিকল্পনার বাইরে চাপ কোনোভাবেই প্রভাব ফেলবে না। ফলে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এটি একটি নতুন উত্তেজনার ক্ষেত্র হিসেবে তৈরি হচ্ছে, যা ভবিষ্যতে আরও তীব্র থেকে তীব্রতর হতে পারে। লালমনিরহাট বিমান ঘাঁটির ইতিহাস প্রায় এক শতাব্দী পুরনো। ব্রিটিশ শাসনামলে ১৯৩১ সালে এটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে নির্মিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঘাঁটিটির কৌশলগত গুরুত্ব ছিল অসামান্য। এটি তৎকালীন এশিয়ার বৃহত্তম বিমান ঘাঁটির মধ্যে অন্যতম ছিল এবং মিত্রবাহিনীর বিমান চলাচল, রসদ সরবরাহ ও সামরিক অভিযান পরিচালনায় গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। লালমনিরহাট বিমান ঘাঁটির কৌশলগত গুরুত্ব শুধু বাংলাদেশকেই নয়, বরং একাধিক বিদেশি রাষ্ট্র ও আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্পকেও আকৃষ্ট করেছে। কয়েক বছর আগে সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান আল সালাম অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ প্রায় ২০০ কোটি ডলারের বিনিয়োগ প্রস্তাব দিয়েছিল বাংলাদেশকে, যার লক্ষ্য ছিল বাংলাদেশে একটি অত্যাধুনিক বিমান রক্ষণাবেক্ষণ মেরামত কেন্দ্র স্থাপন। এই কেন্দ্রটি কেবল বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর জন্যই নয়, বরং আন্তর্জাতিক বাজারের জন্য সেবা দেওয়ার পরিকল্পনাও ছিল। পরে ২০২৪ সালে কানাডার একটি অ্যাভিয়েশন কোম্পানি একই ধরনের প্রস্তাব নিয়ে আসে, যা দেশের বিমান রক্ষণাবেক্ষণ সক্ষমতাকে আরও উন্নত করত। এমনকি আন্তর্জাতিক মহলে গুঞ্জন ছড়িয়েছিল যে যুক্তরাষ্ট্র কৌশলগত কারণে লালমনিরহাটে একটি সামরিক উপস্থিতি গড়ার আগ্রহ দেখিয়েছে। তবে এসব উদ্যোগ তখন বাস্তবায়ন হয়নি, মূলত রাজনৈতিক অস্থিতিশীলতা, আঞ্চলিক কূটনৈতিক চাপ এবং ভারতের আপত্তির কারণে। বর্তমান সরকারের হাতে ক্ষমতা আসার পর পরিস্থিতি আমূল বদলে যায়। বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে নতুন করে আলোচনা সৃষ্টি হয় এবং বহুদিনের স্থগিত প্রকল্পগুলো আবার আলোচনার টেবিলে ফিরে আসে। এই আগ্রহ প্রমাণ করে যে লালমনিরহাট কেবল একটি জাতীয় প্রতিরক্ষা প্রকল্প নয়, বরং একটি আন্তর্জাতিক কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে। লালমনিরহাট প্রকল্পের অন্যতম আধুনিক ও প্রযুক্তিগতভাবে অগ্রসরের অংশ হল সামরিক ড্রোন উৎপাদন ও সংযোজন কেন্দ্র। এখানে স্থাপন করা হবে আধুনিক ড্রোন তৈরির অ্যাসেম্বলি লাইন, যেখানে তুরস্কের বায়রাক্তার, পাকিস্তানের উন্নত ড্রোন মডেল এবং চীনের সর্বাধুনিক ইউএভি প্রযুক্তির সমন্বয়ে উন্নত প্রজন্মের ড্রোন তৈরি হবে। এসব ড্রোন শুধু নজরদারি, গোয়েন্দা তৎপরতার জন্যই নয়, বরং আক্রমণাত্মক সামরিক অভিযানের জন্য ব্যবহৃত হতে পারবে। উন্নত ক্যামেরা সিস্টেম, লেজার নিয়ন্ত্রিত অস্ত্র, স্যাটেলাইট নির্দেশিত নেভিগেশন এবং দীর্ঘস্থায়ী ফ্লাইট সক্ষমতা থাকবে এসব ড্রোনে। এই ড্রোনগুলো বাংলাদেশকে আকাশযুদ্ধে নতুন মাত্রা দিবে। বর্তমানে বিশ্বের অনেক দেশেই যুদ্ধক্ষেত্রে ড্রোনের কৌশলগত সুবিধা নিচ্ছে, বিশেষ করে নজরদারি ও নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট আক্রমণে। এই প্রকল্প বাস্তবায়িত হলে বাংলাদেশও সেই আধুনিক সামরিক কৌশলের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে। পাশাপাশি স্থানীয়ভাবে ড্রোন তৈরি, রক্ষণাবেক্ষণের সক্ষমতা অর্জনের ফলে বিদেশি সরবরাহের উপর নির্ভরশীলতা কমে যাবে এবং জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে, যা আঞ্চলিক ক্ষমতার প্রভাব বৃদ্ধি করতে পারবে। লালমনিরহাট বিমান ঘাঁটি এবং অ্যারোস্পেস শিল্প প্রতিষ্ঠা শুধু বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্যই নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। ভারতের সেভেন সিস্টার্স রাজ্য কৌশলগত চিকেন নেক করিডোর দীর্ঘদিন ধরে ভারতের নিরাপত্তা নীতির কেন্দ্রবিন্দু। যদি এই ঘাঁটিতে উন্নত মানের যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মোতায়েন করা হয়, তবে এই অঞ্চলে কার্যত বাংলাদেশের পর্যবেক্ষণ প্রতিরক্ষা সক্ষমতার আওতায় চলে আসবে। এর ফলে ভারতকে উত্তর পূর্বাঞ্চলে অতিরিক্ত সামরিক উপস্থিতি বজায় রাখতে হতে পারে, যা তাদের জন্য কৌশলগত চাপ সৃষ্টি করবে। লালমনিরহাট বিমান ঘাঁটি ও অ্যারোস্পেস শিল্প প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হলে বাংলাদেশ কেবল সামরিক শক্তি তো নয়, প্রযুক্তি শিল্প এবং কূটনৈতিক প্রভাবেও নতুন উচ্চতায় পৌঁছে যাবে। দেশীয়ভাবে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন তৈরি করার সক্ষমতা অর্জন মানে হল বিদেশি সরবরাহের উপর নির্ভরশীলতা নাটকীয়ভাবে কমে যাওয়া এবং জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাওয়া। এর পাশাপাশি স্থানীয় পর্যায়ে হাজারো দক্ষ প্রকৌশলী, টেকনিশিয়ান ও গবেষকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, যা দেশের প্রযুক্তি খাতকে এগিয়ে নিয়ে যাবে। অর্থনৈতিক দিক থেকেও এর সুফল থাকবে। বাংলাদেশ ভবিষ্যতে নিজস্ব সামরিক সরঞ্জাম অন্যান্য দেশে রপ্তানি করতে পারবে, যা বৈদেশিক মুদ্রায়ের নতুন উৎস হবে।
আন্তর্জাতিকভাবে এই প্রকল্প বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে, কারণ সামরিক প্রযুক্তি সক্ষম দেশগুলো আন্তর্জাতিক অঙ্গনে সবসময় বেশি গুরুত্ব পায়। বিশেষজ্ঞদের মতে লালমনিরহাট প্রকল্প দেশের প্রতিরক্ষা নীতিতে এক ঐতিহাসিক মোড় আনবে এবং আগামী কয়েক দশক ধরে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে বাংলাদেশকে এক অবিচ্ছেদ্য চিত্র হিসেবে প্রতিষ্ঠিত করবে।